আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা সারাদিন যা যা করব আপনাদের মাঝে সেটা তুলে ধরবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমরা এখন যাব সেই ঐতিহাসিক মামাদের কাছে, যাদেরকে আপনারা গত ভিডিওতে দেখেছিলেন। তো আমরা একদম মামাদের কাছে যেয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমার বাড়ি ভিতরে না বাইরে?
তো গাইজ আমরা হচ্ছে ফাইনালি কাকনহাটে চলে এসেছি, মামাদের জন্য অপেক্ষা করছি আমরা। তো গাইজ আমাদের ঐতিহাসিক মামারা আসছে।
কি খবর বাবা? ঠান্ডা পড়ে গেছে তো।
ঠান্ডা।
মামা জ্যাকেট পরেছে দেখ।
ও মামু,
আমি এটা তিনজন মিলে আসছিল ইয়ার, ছয়জন মিলে ছিল।
আমার সাথে আছে মামা, জ্যাকেট জ্যাকেট। মামা ভালো?
ছয়জন আসার কথা না?
আরেকটা রকেট মামা।
আর একটা রকেট আছে, রকেটরা রকেট মামা আগে চলে গেছে। ভান্ডার রকেট রাখো।
ও ভালো রাস্তা নাই আর।
এই রে বেটা,
মামু মামু ভালো রাস্তা দাও।
এ রাস্তা তো ওরে বাবা। হ্যাঁ সব রাস্তা আছে। মামা যে আর কত ভিতরে নিয়ে যাবে, ঐতিহাসিক মামা।
আরে আওয়াজ
এই নাফি কেমন লাগছে?
ওরে বেটা, গাড়ি মাড়ি সেদিনকে ধুলাম।
মেইন রোড দিয়ে যাওয়া যাচ্ছে, এদিক দিয়ে কেন ঢুকলাম আমি বুঝলাম না।
ওটাই তো কথা আমারও, ভালোই যাচ্ছিলাম।
এই মামা ওদিক দিয়ে যেতাম।
চল চল, আবার ঘোরা যাবে না, চলে আসছি চল।
কি গো মামা এদিক দিয়ে কেন ঢুকালা, ওদিক দিয়ে যেতাম।
এখানে কাদা হবে ভাই, তাছাড়া ওদিকে আর কাদা নাই, সামনে ভালো।
হবে হবে।
এই কিছু হবে না, এই পাত দিয়ে আসো। ওই গর্ত ধরে দিয়েছে চাকা, তাই
কেমন লাগছে নাফি?
আবার ওয়াশ হবে ভাই, কালকেই ধুলাম।
কই রাত আসো না, সবাই পার হয়ে গেল, তুই কি করছিস?
তো গাইস আমাদের সবার গাড়িতে সুন্দর সুন্দর একবারে জিনিসপত্র লেগে গেছে।
হ্যাঁ আরে চলো, আমার বন্ধু একটা আমাকে বাইক ওয়াশ গিফট করবে একটা, দেড়শো টাকা দিয়ে।
ও ও সবাই চলে এসেছি, আমরা গোদাগাড়ির উদ্দেশ্যে রওনা দেব এখন।
দেড়শো টাকা দিয়ে বাইক ওয়াশ গিফট করবা তুমি, ট্রিট দিবা আমার বাইক।
হ্যাঁ ওকে। কি
গ্রামে আসা মাত্রই কাঁচা গোবরের গন্ধ আর হচ্ছে মাটির পচা গন্ধ, তো সেই আমাদেরকে এখানে আসতে হলো। আর বিষয়টা যাই হোক, যদিও বিষয়, চলো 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 আসো।
চলো চলো, চাচাকে দেখো, চাচা কিছু মনে করছে না।
ও হো
চাচার বাইকই তো এগুলা রাস্তার জন্য।
চাচা হচ্ছে রিয়েল হিরো আর আমরা হচ্ছে সব উল্টা পাল্টা। এটা আপনি হচ্ছে রিয়েল হিরো।
দেখা হচ্ছে একদম গোদাগাড়িতে যে।
আস্তে আস্তে আস্তে। ও বাপ।
তো গাইস আমরা ড্রাগনের বাগান দেখতে পাচ্ছি, এই যে আপনাদের সামনে তুলে ধরলাম, এটা ড্রাগনের বাগান, কত বড় বাগান। আমরা এখন পর্যন্ত এত বড় বাগান এখনো দেখিনি, আমাদের চোখে পড়েনি রাজশাহীর মধ্যে। মামা একটা হাঁস পেলে তুলে নিব এবার। হ্যাঁ
আছে, ঠিক আছে।
তো গাইস আমরা আজকে গোপালপুরে চলে এসেছি মিষ্টি খেতে, ঐতিহাসিক মিষ্টি গোপালপুরের। আমরা এখন হচ্ছে সবাই মিলে মিষ্টি খাবো এবং আপনাদেরকে জানাবো মিষ্টিটা কেমন। তো আমরা সবাই মিষ্টি খাওয়ার উদ্দেশ্যে এখানে এসেছি। এই যে আমাদের ঐতিহাসিক মামারাও এসেছে আমাদের সঙ্গে, এই যে একজন, তার মধ্যে আরেকজন সামনে আছে। এ তো আমরা এখন যাওয়া যাক, চলো বন্ধু। এই নাফি। তো গাইস মিষ্টির মধ্যে সব থেকে বেস্ট মিষ্টি হলো এটা। তো আমরা আজকে এটাই ট্রাই করব সবাই মিলে। সবাই আজকে আমরা এটা খাবো, দেখা যাক।
হ্যাঁ সাগর এদিকে আয়, চামচ লাগা মিষ্টি লাগে। ওই যে
তোর স্ন্যাপচ্যাট না শালা
তো গাইস আমাদের চলে এসেছে পুরি আর ঐতিহাসিক রসমালাই।
আমি বেটা গাড়িতে বুঝতে পারিনি, গাড়িতে ছিলাম গোপালপুর। তুই কোথায় আছিস?
তো আমরা এখন
তুই কোথায় আছিস?
ট্রাই করব।
আমরা চলে আসবো আধা ঘন্টার মধ্যেই চলে আসবো।
ফোনটা রেখে দে না।
এটা পুরি দিয়ে খেতে হয় না?
পুরিটা অনেক সুন্দর না,
মনে হয় জানি না কি বলতে। ও আচ্ছা, একটু ঝাল একটু মিষ্টি।
না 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 না, চা ভালো জায়গায় খাবো আমরা ভাই। তো আমাদের খাওয়া দাওয়ার পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম।
মামা তাহলে আপনারা চলে যাবেন।
তো গাইস আমাদের আজকের ভিডিও এখান পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।